দর্শক, আজকে আমরা চলে আসছি আমাদের নিজেদের বাসায়, যেখানে আমি থাকি। আসলে বিড়ালের ভিডিও প্রতিনিয়ত দেখেন, বাট আসলে আমার বিড়াল তেমন একটা পছন্দ না। আমার সবচেয়ে ভালোবাসার জিনিস সেটা হচ্ছে কবুতর। আমি কবুতরগুলোকে অনেক ভালোবাসি আর এগুলো লালন পালন করতে সবসময় আমি পছন্দ করি। আমার বারান্দাটা মোটামুটি একটু ছোট, জাস্ট 1.5 হাতের মতো জায়গা আছে। আমি এইখানেই লালন পালন করে থাকি কবুতর। আমাদের এখানে বারান্দা আছে, খেলার মাঠ আছে। ছেলে মেয়ে সবসময় সারাদিন ফুটবল খেলতে থাকে, যে এগুলো দেখতে ভালোই লাগে। খোলা আকাশ, এখান থেকে উড়াল দিয়া সোজা ছাদে ছাদে চলে যায়, ওইখান থেকে উড়ে মুড়ে আবার এই গ্রিলে আইসে, চালে আইসা নামে, এখান থেকে গ্রিলে আসে, গ্রিল থেকে এখানে বারান্দা আছে, এখানে প্রত্যেকটা ঘরের বারান্দা আছে, বারান্দায় ঢুকে ওরা ঘরে ঢুকে যায়। এরকম ক্লিপ দিয়ে ঘরে দরজা আটকানো থাকে, খোলা থাকে, প্রায় দিনই খোলা থাকে। তো কালকে পরশু বৃষ্টি বা এই সপ্তাহে পুরোটা বৃষ্টি হবে আবহাওয়া দপ্তর থেকে আমি জানতে পারছি, তো এই জন্য আর কি আটকে রাখছি। তারপরে ভাবলাম আজকে একটু ওয়েদার গুলা ভালো আছে। এটা হচ্ছে আমার একটা লাল পাত্তি কবুতর, চোখটা মাশাআল্লাহ সাপ চোখের, খুবই সুন্দর, দুই পাশে সাদা মাঝখানে কালো চোখের। এই জোড়াটা আমার কাছে আজকে প্রায় 3 মাস এরকম টাইপের বাচ্চা, 3.5 মাস। এই জোড়াটা আমি কিনছিলাম আসলে মিরপুর এক হাট থেকে 1500 টাকা দিয়া। তো পরে এটা একবার ডিম পাড়ার পরে এই নটটা আসলে উড়ে যায়, উইরা আসলে যেই মালিকের কাছে চলে যায় ওই মালিকের কাছেই চলে গেছিল, মানে যার থেকে কিনছিলাম উনি আবার এই নটটা আমার কাছে আবার 500 টাকা বিক্রি করছে। যাই হোক, আমার নিজের কবুতর আমি নিজে বিক্রি করছি, মানে কিনলাম। তো আজকে আসলে আমি চাচ্ছি আমার সব ভালোবাসার কবুতরগুলো আপনাদের কাছে দেখাইতে। তো একটু কাছে আসো। এটাই হচ্ছে সেই কবুতরটা যেটা আমি পরবর্তীতে আবার কিনি। এরপরে এটা কিনে আনার পরে এখানে একটা বাচ্চা হয়েছে, সেটা মারা গেছে, পরবর্তীতে আবার বাচ্চা ফুটাইছে। সেগুলো আশা করি আমি একটু আইনা দেখাই। খুবই সুন্দর বাচ্চাগুলা। একটু মশায় কামড় দিছে, বাট বাচ্চা কেন জানি না দুইটা দুই কালার বের হলো, একটা খাকি কালার, মাদিরাও তো অনেক সুন্দরী। যাই হোক, এই বাচ্চাগুলোর বয়স আজকে 10 দিন মনে হয়েছে। দেখ, এগুলো আমি আমাদের আসলে বাসার বাড়িওয়ালাকে গিফট করে দিব, জানি ওনারা খায়, যার কারণ আমার বাসায় কবুতরগুলো ওনার বারান্দায় গিয়ে এরকম টপের ভিতর মাটি খায়, তাদের মাটি খায়, আসলে তাদের কারো ক্ষতি করা আমার পছন্দ না। তো এক এক করে কবুতরগুলা ছাড়বো। জাস্ট যাও, ওরা আসলে বেশি একটা কোথাও যেতেও চায় না, ঘর পাগল। বাট আমার কাছে কিছু হাই ফ্লায়ার কবুতর আছে যেগুলো আসলে খুব, এটা হচ্ছে মাদিটা, মানে ওর বডি ফিগার মাশাআল্লাহ খুবই হেলদি। আমার কবুতর আসলে এক একটা মনে করেন যে দাম বেশি দিয়ে হইলো কিনা, মানে এমন এমন সুন্দর সুন্দর কবুতর কালেকশন করছি যাতে, কারণ কবুতর হয়তো 5 জোড়াই পালবো বা 7 জোড়া পালবো, সবসময় যেন দেখলে ভালো লাগে। বিকেলে আসলে অফিস থেকে আইসা বারান্দায় বসি, ভালো লাগে। তারপর এদিকে আছে আমার কিছু খাকি কবুতর। এখানেও একটা মাদি আছে, এই এটাও মোটামুটি ভালো ফ্লাই করে, এটাও সব চোখের। এখান থেকে উঠলে আসলে আমাদের ইয়াটা একটু দেখাই দাও যে আসলে আকাশ থেকে এই সাইড ওই সাইড পরে ছাদ, পাঁচতলা ছাদ, এখান থেকে একবারে উড়াল দিলে অনেক দূর চলে যাওয়ার সুযোগ থাকে। তারপর এই ঘরেও একটা বাচ্চা ফুটছে, কিন্তু ওরা আসলে এই বাচ্চা কেন জানি না ওই নটটা সবসময় ভালো করতে পারে না। একবার দুইবার ডিম বাচ্চা, একবার একটা ফুটাইছে, এরপরের বার আবার ডিম বাচ্চা দোনোটাই একটাও ফুটে নাই, এরপরের বার আবার একটা ফুটছে। তো আমার আসলে কবুতর গুলা তেমন পছন্দ হচ্ছে না। আমি আসলে ভালোবাসা কবুতর পালি, তারপরে কবুতরের বাচ্চা যখন না ফুটে তখন আর আমার মন মানে না। ওই যে কবুতরের বাচ্চা ফোটানোর জন্য রশি মশি অনেক কিছু টোকায় আনছিল। যাই হোক, তারপরও রাখছি, রাখবো, দেখি ওদের বাচ্চার কি রেজাল্ট আসে, কতটুকু উড়ে। নটটার একটু দেখাই দিই। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সেই খাকি নটটা। এটার মাদিটা বেশি উড়ে, আমার ওই গররা কবুতরের মাদির সাথে এটা অনেক উড়ে। যাও, এই যে চাল আছে, এই চালের উপর আর কি ওরা জাস্ট ঘোরাফেরা করে, ম্যাক্সিমাম টাইম ছাদে চলে যায়। তো উপরে আমার কিছু গররা কবুতর আছে। এই যে হচ্ছে সে আমার গররা কবুতর।
<laughs> খুবই অ্যাক্টিভ চঞ্চল কবুতর। এগুলাও সাপ চোখের মাশাআল্লাহ। রিং গুলা দেখেন পুরা বেগুনি গোলাপি টাইপের। এটা যে ডিম বাচ্চা খাচ্ছে, খাওয়াইতেছে তো বাচ্চা হইছে, এই জন্য একটু এই নোংরা হয়ে আছে কবুতর। এমনি গোসল করাই দিই আমি, নিজে ধরে ধরেই করাই দিই। এক উড়াল দিয়ে ছাদে চলে যায় ওরা। এই যে নটটাও চলে যাচ্ছে। ওরা খুব ভালো ফ্লাই করে। এই গররার ঘরেও মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানেও ওরা কোনোবার কোনো বাচ্চা মিস করে নাই। এখানে এই যে দুইটা বাচ্চা, একটা ছোট একটা বড়, সবসময় মানে একটা ছোট একটা বড়ই হয় কেন জানি না। এই বাচ্চাগুলো আমি আসলে এই বাচ্চা উড়ানোর জন্য আমি রাখবো। এগুলার আর আগের ঘরের ভাই বোন আছে, ওগুলো আমরা একটু দেখাবো, এগুলা রেখে নেই। আমি আসলে চাচ্ছি আমার গররার কালেকশন গুলা বাড়াইতে। গররা খুবই হাই ফ্লায়ার, হাই বেশি উড়ে। এই হচ্ছে এই কেবল যে বাচ্চাগুলো দেখালাম ওর আগের ভাই বোন। এগুলা আছে কেবল আপনার দুই পরে, আমি সকালে চেক দিছিলাম, কেবল ওর দুইটা পর পড়ছে আর কি। 10 পর হইলে কবুতর অ্যাডাল্ট হয়। এগুলো মাশাআল্লাহ ওই সাপ চোখেই হয়েছে কবুতর, মাশাআল্লাহ ভালো ওরে। তো আমি আসলে চাচ্ছি না, এই পেয়ারটা দেখাই দাও। এই দুইটা দুটোটাই আগের ঘরের বাচ্চা মাশাআল্লাহ। এগুলো এত উড়ে জাস্ট বলার বাহিরে। তারপর আমার কাছে নিচে আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে গররা, সিলভার গররা। এটাও সাপচোখ বা সাপচোখেরই। এটাও মাশাআল্লাহ খুবই হাই ফ্লায়ার। তো এই আসলে এটার নিচে যে আরেকটা আছে, ওইটা একটু দেখাও। যে এইটা, এই যে কেবল যে কবুতরটা দেখাচ্ছি এইটা আর এই কালো, এই দুইটা, এই তিনটা আর উপরের মা বাবা গররাগুলা, এগুলা হচ্ছে সবচেয়ে হাই ফ্লায়ার। এগুলা সব একবার আকাশের অনেক আকাশে উড়ে যায় এবং নামতেই চায় না, নিচে নামতেই চায় না। আমাদের ওরে আজকে আমি না ছাড়ার কারণ হচ্ছে কি যে 3-4 দিন 7 দিন পরে আমি ওরা আটকাইতে পারছি। ও আসে গ্রিলে বসে থাকে, আমাকে দেখলে উড়াল দিয়ে সানসেটে চলে যায়, আবার আবার আসে শুধু খাইতে। তো লাস্ট টাইম আমি আসলে ফাঁদ পেতে ওরে ধরছি, যে ও যখন খাঁচায় ঢুকছে খাইতে তখন আমি রশি দিয়ে টান দিয়ে এটা অফ করে দিছি। তো আমি ভাবলাম যে আসলে 2-3 দিন বৃষ্টি হইতেছে যেহেতু থাক, পরে আবার অভ্যস্ত হয়ে গেলে তখন ঘর বাড়ি চিনলে আবার ঘরের প্রতি মায়া বাড়লে তখন ছেড়ে দেবো। তো এই হচ্ছে আমার কবুতর কালেকশন। তো সবাই দোয়া করবেন আমাদের কবুতরগুলোর জন্য, যাতে প্রতিনিয়ত ডিম বাচ্চা ভালো করে। আর কিছু বলার নাই, এই জাস্ট আমার কবুতরগুলো আপনাদের সাথে দেখানোর বা শেয়ার করার অনেক ইচ্ছা ছিল, তাই আজকে এই ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার কবুতরের লফটের জন্য।